লাগবে হলো চৌকিদারি ট্যাক্স ফর্ম, আর একটা লাগবে আপনাদেরকে জেনুইন। তো সেগুলো ফর্ম কোথায় পাবেন আজকের ভিডিওতে এই ভিডিও নিয়ে আপনাদেরকে তুলে ধরবো। তো আপনার ভিডিওটার সাথে থাকবেন, ভিডিও স্কিপ না করবেন, তাহলে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে শিখতে পারবেন। তো চলো এখানে আমি সবার প্রথমে এখানে ক্রোমে সার্চ করবো জন্ম মৃত্যু ওয়েবসাইটটা। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটা চলে এসেছে। তো সবাই তো জানেন এই ওয়েবসাইটটা, তো এই ওয়েবসাইটটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমি সিধা করবো। আপনারা যদি মোবাইলে করেন তো এখানে এইরকম করে সিধা করতে হবে, আর যদি মতলব মোবাইলটা রোটেট করেন তাহলে আপনাদেরকে হবে না। এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সিটিজেন সার্ভিসে ক্লিক করবেন। সিটিজেন সার্ভিসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফর্ম, এই অপশনতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হওয়ার প্রথমেই দেখতে পাচ্ছেন 1 নম্বর ফর্ম, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনাদের ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ফর্মটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে ফর্মটা আছে, এখানে আপনাদেরকে ওই যে আপনার birth certificate অ্যাপ্লাই করার জন্য যা যাবতীয় ইয়ে লিখেছেন, পেস্ট করেছেন, সবগুলো এখান থেকে আপনারা ফর্মটা ফিল আপ করে দেবেন। আর এখানে একটা পঞ্চায়েতের আর প্রধানের সই নেবেন, আপনার নিজেরও সই দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে নিচেতে দেখতে পাচ্ছেন আর একটা আছে, এটাকেও ওই একই মতনই ফিল আপ করে এখানে প্রধান আর এখানে আপনাদের সাইনটা দিবেন। দেওয়ার পরে এখানে দুটাকে অ্যাটাচ করে একটা পিডিএফ ফাইল বানিয়ে আপলোড করে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো 1 নম্বর ফর্ম চলে গেল। এখন আপনাদেরকে 2 নম্বর ফর্ম সেখানে ওখানে পাবেন। তো 2 নম্বর ফর্ম চালান এখান থেকে আপনার কোথায় পাবেন, চালান ফর্মটা কোথায় পাবেন? তো সবার প্রথমে এখানে ক্রোমে সার্চ করতে হবে গ্রিপ। এখান থেকে গ্রিপ সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটা চলে এসেছে। এই ওয়েবসাইটটা আপনাদের চলে আসার পরে এই ওয়েবসাইটটা আপনারা কিছু জানেন না, তো এই ওয়েবসাইটটাতে একবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এইরকম একটা ইন্টারফেস চলে এসে, এইরকম ইন্টারফেস চলে আসার পরে একটু নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে এখানে আপনাদেরকে কি করতে হবে, এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনাদেরকে এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করে এখান থেকে আপনাদেরকে দেখতে পাচ্ছেন লগ ইন বলছে, যে এখান থেকে আপনার লগ ইন করে নেবেন, রেজিস্টার করে লগ ইন করে নেবেন। করে নেওয়ার পরে এখানে মোবাইল আর পাসওয়ার্ড দিয়ে ক্যাপচার কোডটা নিচে দিয়ে ইয়ে করতে পারেন। আর যদি আপনার যে লগ ইন করেননি তো এখানে রেজিস্টার দেখতে পাচ্ছেন, নিচেতে রেজিস্টার করে নেবেন। আমি যেহেতু লগ ইন করবো, আমার অলরেডি রেজিস্টার আছে, তো এখান থেকে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এই ক্যাপচার কোডটা হ্যান্ডেল নিচে করে দেবো।
দেওয়ার পরে আমি লগ ইনে ক্লিক করে দিলাম। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এরকম কিছু ইন্টারফেস চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, আপনারা জানেন না কোনটাতে ক্লিক করতে হবে। তো সবার প্রথমে এখানে দেখতে পাচ্ছেন মেক পেমেন্ট, মেক পেমেন্টে ক্লিক করে দেবেন। মেক পেমেন্টে ক্লিক করে দেওয়ার পরে আপনার একটু এরকম একটা লেখা আসবে, এখানে আপনারা একসেপ্ট করে নেবেন। একসেপ্ট করে নেওয়ার পরে এখানে আপনারা ক্লিক করবেন সেলফ না আদার্স। তো এখানে আমি আদার্সে ক্লিক করব। আদার্সে ক্লিক করার পরে এখান থেকে মেন কাজ শুরু হলো। তো মেন কাজ শুরু হলো, এখান থেকে আপনারা সিলেক্ট করবেন নামটা, যার বার্থ সার্টিফিকেটটা অ্যাপ্লাই করবেন অথবা পুরনো থেকে নতুন বানাবেন তার নামটা এখানে অ্যাড করবেন। তো এখান থেকে আমি নামটা অ্যাড করে নিচ্ছি। এখানে নাম দিবেন, এখানে মোবাইল নম্বর দিবেন, আর এখানে ইমেল আইডি দিবেন, এখানে অ্যাড্রেস দিবেন, এখানে স্টেট পিনকোড দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। তো এগুলো আমি ফিল আপ করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে আমি নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে, এখানে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরেতে চলে যাবেন। উপরেতে চলে যাওয়ার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনাদের ইয়ের নামটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি হাউজিং সিলেক্ট করে নিচ্ছি। হাউজিং সিলেক্ট করে নেওয়ার পরে নিচেতে এখানে সিলেক্ট করে নেব। এখানে টাইপে ক্লিক করতে হবে। টাইপে ক্লিক করার পরে এখান থেকে আপনার ডিপ্লোমা সিলেক্ট করে এখানে আপনার একটা লিখে দেবেন। তো এখান থেকে ডিপ্লোমা লিখে দেবো আমি, এখানে আমার নামটা দিয়ে দেবো। এখানে নামটা দিয়ে দেওয়ার পরে প্রসেসে ক্লিক করব। প্রসেসে ক্লিক করার সাথে সাথে নিচেতে চলে আসবে। এখানে নাম দেবেন, অ্যাড্রেস দেবেন, ডেট অফ বার্থ দেবেন। আপনার যে ডেট অফ বার্থটা আপনার এখন ইয়ে করতেছেন সেই ডেট অফ বার্থটা এখানে দিয়ে দেবেন। এখন যে অ্যাপ্লাইটা করছেন সেই ডেট অফ বার্থটা এখান থেকে আমি সবকিছু দিয়ে দেব। দেওয়ার পরে এখানে আমি এখন নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে উপরেতে চলে যাবেন এবং উপরেতে চলে যাওয়ার পরে এখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে রিসিপ্ট, ঠিক আছে। এখান থেকে আপনারা সিলেক্ট করবেন রিসিপ্ট। রিসিপ্ট সিলেক্ট করার পরে এখানে সিলেক্ট করে দেবেন। এখানে একটা অপশন আছে, আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন আদার্স রিসিপ্ট, ঠিক আছে। এখানে সিলেক্ট করে নেওয়ার পরে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে এখানে অ্যাকাউন্ট নম্বরটা দিতে বলছে, আপনার অ্যাকাউন্ট নম্বর চাইলে দিতে পারেন, না দিতে পারলে না দিতে পারেন। এখানে অ্যামাউন্ট সিলেক্ট করবেন। এখানে আমি নিচে একটা অ্যামাউন্ট সিলেক্ট করবো 10 টাকা। 10 টাকা 10 টাকা সিলেক্ট করার পরে এখানে নেক্সটে ক্লিক করে, নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এখান থেকে আপনারা এই ব্লু টিক চিহ্নটাতে টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন।
নেক্সটে ক্লিক করার পরে এখানে পেমেন্ট মেথড দেখছেন, পেমেন্ট মেথডে সিলেক্ট করে কিছু ডিটেল দেওয়ার পরে এখানে ইয়েটা আসার পরে এখানে আপনার কি করবেন, পেমেন্ট মেথডে ক্লিক করে এখানে আপনার অনলাইন পেমেন্ট করেন কি কারেন্ট পেমেন্ট করেন। তো আমি অনলাইন পেমেন্ট করব আর এখানে ক্লিক করে এখানে আমি পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করব। তারপরে নিচেরটাতে ক্লিক করে SBI EPA pay তে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আপনাদের যে টোকেন নাম্বারটা আছে জেনারেট হয়ে গেছে। তারপরে এখানে ওকে ক্লিক করবেন, আপনাদের যে অনলাইন ইয়েটাতে আছে সেখানে মেসেজ চলে যাবে। মেসেজ চলে যাওয়ার পরে আপনার ওখান থেকে পে করে দেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে তার জন্য একটা লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখানে পে নাও ক্লিক করবেন। পে now click করার পরে আপনারা পে করতে পারবেন, দেখতেই পাচ্ছেন। আর একটু তো আপনার নিচে চলে যাবেন। আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আপনার SBI pay তে ক্লিক করতে পারেন।
পেতে, ঠিক আছে? তো
নিচেতে চলে গেলে আপনি এখানে দেখতে পাচ্ছেন গুগল পে, ফোনপে, পেটিএম দিয়ে অনেক অনেক UPI দিয়ে পেমেন্ট করতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওর জন্য একটা লাইক করে দেবেন। তো চলো পরবর্তী দোসরা ফর্মটা ডাউনলোড করি। তো বন্ধুরা সবার প্রথমে ক্রোমে চলে আসবেন। ক্রোমে চলে আসার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে সার্চ বারে সার্চ করে দেখাবো। তো যদি আপনারা এইগুলো ভিডিও দেখতে ভালোবাসো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও, কেন কি এখানে যে আমি ভিডিওগুলো দেখাই A to Z আজকে আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনাদেরকে সার্চ করতে হবে ই ডিস্ট্রিক্ট। ই ডিস্ট্রিক্টে যখনই সার্চ করবেন, সার্চ করার পরে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলের একটা পোর্টাল ওপেন হয়ে গেছে। তো এই পোর্টালে আপনারা কি করবেন, এই পোর্টালে ক্লিক করবেন। তো আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদেরকে দেখাই একটু নিচে যে এখানে দেখতে পাচ্ছেন এখানে গভর্নমেন্ট অ্যাপ্রুভ, এই ওয়েবসাইটটা আপনাদের কোনো সমস্যা দেবে না। এখান থেকে আপনারা কি করবেন, এই যে কোনাতে দেখতে পাচ্ছেন log in and sign up, এই লগ ইন অ্যান্ড সাইন আপে আপনারা ক্লিক করে দেবেন। তো এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমি যেহেতু এখানে আমি অলরেডি লগ ইন করেছি, রেজিস্টার করেছি, তো নিচেতে ক্লিক করে এখানে ফার্স্ট নাম, লাস্ট নাম, email ID, mobile number, date of birth, user ID দিয়ে রেজিস্টার করে নেবেন। একটা ওটিপি আসবে, ওটিপি দিয়ে ভেরিফাই করে নেবেন। তো যেহেতু আমি এখান থেকে আমি অলরেডি করে নিয়েছি, তো ওখানে আমার আর কোনো দরকার নেই। তো এখান থেকে আমি হোমে সিলেক্ট করে এখান থেকে আমি এখন লগ ইন করে নেব। তো এখানে আমি এখান থেকে মোবাইল জিমেল আইডি দিব, ইমেল আইডি দেওয়ার পরে লগ ইন করে নেব। আসার পরে এখানে কোনাতে আপনার ক্লিক করবেন। কোনাতে এখানে ক্লিক করার পরে সার্ভিস রিকোয়েস্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন। তো এখানে সার্টিফিকেটে ক্লিক করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে এই যে আপনার ইয়েটা দেখতে পাচ্ছেন, এই সার্টিফিকেটে বার্থ লেখা আছে, রেজিস্ট্রেশন অফ বার্থ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। মোবাইলটাকে একটু প্রোটেক্ট করে নেবেন, যেহেতু এটা মোবাইল এই জন্য দেখাচ্ছে না অপশনটা। এখানে প্রোটেক্ট করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্যান্সেল অর একসেপ্ট, তো এখানে আপনার একসেপ্ট করে নেবেন। একসেপ্ট করে নেওয়ার পরে এখানে যে ডিটেলগুলো আছে ডিটেলগুলো A to Z এখান থেকে আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো কি রকম করে ফিল আপ করবেন সবকিছু এখানে আমি বলছি। তো সবার প্রথমে এখান থেকে আপনার নামের যে প্রথম ইয়েটা দেখে মিস্টার না এমআর, তো এখানে আপনারা দিয়ে দেবেন। তো এখান থেকে নামটা দিবেন, লাস্ট নাম দিবেন, এখানে মিডিল নাম থাকলে মিডিল নাম দিবেন, ডেট অফ বার্থটা দিবেন, বয়সটা অটোমেটিক এখানে হয়ে যাবে। এখানে জেন্ডার সিলেক্ট করবেন, এখানে নম্বরটা দিবেন, এখানে আধার কার্ড চাইলে দিতে পারেন নম্বরটা, না দিতে পারেন না। তো তারপরে এখানে যেহেতু আমি এখান থেকে ফিল আপটা করে নিচ্ছি, করে নেওয়ার পরে এখানে আপনাদেরকে ভালোভাবে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন, না তো আপনারা বুঝতে পারবেন না। তো এখন আপনারা দেখুন এখানে আপনাদেরকে কি কি করতে হবে। প্রথমে এখানে ফার্স্ট নাম দিবেন, মিডিল নাম থাকলে মিডিল নাম, লাস্ট নাম থাকলে লাস্ট নাম, ডেট অফ বার্থটা, বয়সটা অটোমেটিক হয়ে যাবে, জেন্ডার সিলেক্ট করবেন। তারপরে এখানে অ্যাপ্লিকেশন ডেটটা ওইটাই থাকবে, মোবাইল নাম্বার একটা দিবেন, আধার কার্ড নম্বর চাইলে দিতে পারবেন, নয়তো একটা জিমেল আইডি নম্বর এখানে জিমেল আইডি দিয়ে দেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এগুলো আমি সবগুলো ডিটেল বাই ডিটেল এখানে ফিল আপ করে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমি এখানে প্লেস অফ বার্থ, এখানে আপনারা কি করবেন, এখানে যে আপনাদেরকে এখান থেকে প্রথম সিলেক্ট করবেন যে হসপিটালে হয়েছেন কি বাড়িতে হয়েছেন না আদার্স আর কোনোতে হয়েছেন। তো এখানে যেহেতু পুরানো, তো এখানে হোমসে সিলেক্ট করব। এখানে অটোমেটিক অ্যাড্রেসটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এখানে আপনাদের যে গ্রামের নামটা আছে সেই গ্রামটার নামটা দিয়ে দেবেন যেখানে হয়েছিলেন। তারপরে নিচে চলে যাবেন, অটোমেটিক্যালি থাকবে। তারপরে এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। এখান থেকে আমি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে এখানে সাবটা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে কোচবিহার সিলেক্ট করে নেবেন, এখানে রুরাল না আরবান সেখানে আপনার সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি সিলেক্ট করে নেব রুরাল। এখান থেকে ব্লকটা সিলেক্ট করে নেবেন কত নম্বর ব্লক, তারপরে একটা সিলেক্ট করে নেবেন কত নম্বর ব্লক। এখান থেকে আমি নম্বর ব্লক, এখানে ভিলেজ, এখানে ভিলেজটা এখান থেকে আপনার একবার খুঁজে নিয়ে এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে নিচেতে আপনার পোস্ট অফিসের নামটা দিয়ে দেবেন। তো এখান থেকে আমি সার্চ করে মানে কি একটু খুঁজে দিয়ে দেই, তারপরে আপনাদেরকে বাকি ডিটেলটা দেখাই। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি সিলেক্ট করলাম, এখানে পোস্ট অফিসটা সিলেক্ট করেছি। এখানে পুলিশ স্টেশনের নামটা এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি পুলিশ স্টেশনের নামটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। এখন আমি সেভে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন সেভ সাকসেসফুলি। তো এখানে তারপরে এখানে আপনাদেরকে এখন সিলেক্ট করতে হবে, এখান থেকে আপনার মিস্টার সিলেক্ট করতে হবে, আর এখান থেকে আপনার নাম থাকতে হবে, ডেট অফ বার্থটা দিয়ে দেবেন। ডেট অফ বার্থটা দেওয়ার পরে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলছি, এইরকম কিছু শেখার জন্য ভিডিওটা ফুল ওয়াচিং করো। তারপরে এখানে আপনাদের টাইমটা সিলেক্ট করবে, যে বাচ্চাটা হয়েছে সে কত টাইমে হয়েছিল সেই টাইমটা আমি এখান থেকে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর ওকেতে ক্লিক করবো। তারপরে জেন্ডারটা এখানে সিলেক্ট করবো। জেন্ডারটা সিলেক্ট করার পরে এখানে যে কয়টা বাচ্চা মানে কয় কেজি ছিল বাচ্চাটা সেই কয় কেজি এখানে সিলেক্ট করতে হবে, যে যত কেজি হয়েছে। তো আমি এখানে 3 কেজি সিলেক্ট করলাম। 3 কেজি সিলেক্ট করার পরে এখানে নিচে চলে যাবেন ডিটেল অফ ফাদার। তো এখানে ফাদারের সেম ডিটেলস মানে সেম ঠিকানা সেম ডিটেল। তো এখানে আপনারা কি করে দেবেন, সেমেতে ক্লিক করে নোতে ক্লিক করে দেবেন। নোতে ক্লিক করে দেওয়ার পরে এখানে বাবার প্রথম নাম, মিডিল নাম থাকলে মিডিল নাম, লাস্ট নাম, বাবা কত মানে এডুকেশন কত ক্লাস পর্যন্ত করেছে, তারপরে বাবা কি করে, আধার কার্ড নাম্বার, তারপরে ধর্মটা সিলেক্ট করবেন। তো আধার কার্ড নাম্বার দিতে চাইলে দিতে পারেন, না চাইলে না পারেন। তো এখান থেকে আমি ক্লাস দিয়ে দেবো একটা, যেহেতু 2 3 যেটা আমি দিতে চাই সেখান থেকে দিয়ে দেবো। তো এখানে দেওয়ার পরে আমি A to Z এখানে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা একবার ভালোভাবে দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে আমি ক্লাসটা দিয়ে দেবো 3 ক্লাস। এখান থেকে আমি দেবো লেবার। তো এখান থেকে আমি লেবার দেওয়ার পরে এখানে আধার কার্ড নম্বর দেওয়ার দরকার নেই, এখানে আমি ধর্মটা সিলেক্ট করে দেবো। একই ইয়ে মাদার মানে মায়ের এখানে সেম একই মতন বাবার মতন করে এখানে ফিল আপ করতে হবে। তো বুঝতে পারছেন, এখানে যখনই ফিল আপ করা হয়ে যাবে, আমি এখানে ফিল আপ করে দিচ্ছি। ফিল আপ করে দেওয়ার পরে আপনাদেরকে বাকি ডিটেলস আছে তাতেই দেখায়, কেন কি ভিডিওটা বেশি লম্বা হয়ে গেলে অনেক বেশি ইয়ে হয়ে যাবে। তো এখান থেকে আমি ভালোভাবে সিলেক্ট করছি। সিলেক্ট করে নেওয়ার পরে এই একই মতন করে সিলেক্ট করে নেওয়ার পরে তারপরে নেক্সটে ক্লিক করতে হবে, নেক্সট ইয়েটাতে ভরাতে হবে, ফর্মটা ফিল আপ করতে হবে। একইভাবে ইসলাম ধর্ম। আর এখানে মেন কথা, এখানে মায়ের যে বিবাহের সময় বয়সটা কত ছিল এখানে দিবেন, তারপরে এখানে মায়ের যে বর্তমান বয়স কত সেটা এখানে নিচেরটাতে দিয়ে দেবেন। তো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি, এখানে মায়ের বয়স 25, তারপরে এখানে আমি দিয়ে দেবো 30। তারপরে এখানে আমি সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার সাথে সাথে কিছু একটা এরার দেখাচ্ছে। তো এই এরারটা কেটে দেওয়ার জন্য আমি এখানে দেখব কি আছে। তো এখানে মিসেস সিলেক্ট করে নিই, তো এখানে মিসেসটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করার পরে এখানে কিছু সময় টাইম নেবে। টাইম নেওয়ার পরে আপনাদের মোবাইল স্ক্রিনে আর একটা অপশন চলে এসে, এই অপশনটা ইম্পর্টেন্ট, এই অপশনটা ইম্পর্টেন্ট। এই অপশনটা যদি আপনারা ভেরিফাই করেন তো আপনাদের ইয়েটা ডাউনলোড করতে পারবেন। আর এখান থেকে সবার প্রথমে এখান থেকে আমি আপনাদেরকে A to Z দেখাই এখানে কি কি করতে হবে। এখানে প্লেস অফ বার্থ এখানে সিলেক্ট করে দিবেন। প্লেস অফ বার্থ সিলেক্ট করে ওকে ক্লিক করবেন, যে অটোমেটিক নিচে যে অ্যাড্রেসগুলো আছে সবগুলো ফিল আপ হয়ে যাবে, যতগুলো অ্যাড্রেস আছে সবগুলো একই মতন হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এখানে সে ক্লিক করবেন সেমেতে, এখানেও প্লেস অফ বার্থ সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে ওকেতে ক্লিক করে দেওয়ার পরে এটাও অটোমেটিক হয়ে যাবে। অটোমেটিক হয়ে যাওয়ার পরে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে এখানে রেসিডেন্ট, ঠিক আছে, resident of mother, resident of mother এখানে আপনারা ওই একই মতন করে দিবেন। এখানে আপনারা আমি যদি ভিলেজ করে দিই তো অটোমেটিক ভিলেজ নিচে নেবে না, তো টাউন করে দিলে টাউন এখানে লিখবে, তাও নেবে না। তো এখানে আমি দেখছি, করে দেখছি কি ভিলেজটা করে দিচ্ছি। তো নেবে। তো এখান থেকে আমি টাউনটা করে দিয়ে টাউনটার নামটা এখানে সিলেক্ট করে দেবো, কোচবিহার সিলেক্ট করে দেবো। কোচবিহার সিলেক্ট আপনার মতন আপনার আমি দেখার মতন আপনাদেরকে বুঝাচ্ছি, আপনার মতোই আপনার সিলেক্ট করবেন, ঠিক আছে। আপনার টাউন ভিলেজ যেটা হয় সেটা দিয়ে দিবেন। তো এখান থেকে দেওয়ার পরে এখানে আমি একবার সেভ নেক্সটে ক্লিক করে দেখি হচ্ছে না। তো এখান থেকে এখন আমি ভিলেজ মানে ভিলেজটা সিলেক্ট করে দেবো। তো ভিলেজটা এখান থেকে আমি ভিলেজটা করার পরে উপরেতে দেখতে পাচ্ছেন, উপরে চলে যাব। আপনার উপরেতে এখানে দেখছেন কিছু অপশন আমি ফিল আপ করিনি। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি সেভ নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিছু সময় টাইম নেবে। আপনার মোবাইলে যদি ইন্টারনেট ফাস্ট থাকে তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন, তো আপনার মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনার শিখতে পারবেন। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আমি আপনাদেরকে এখানে দেখা দিচ্ছি, ভালোভাবে দেখতে পারলে আপনারা শিখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু সময় বোর্ড নিজে, তো এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক সাকসেসফুলি হয়েছে, সেভ সাকসেসফুল হয়েছে। হয়ে যাওয়ার পরে এখানে একটু উপরে চলে যাবেন। উপরে চলে যাওয়ার পরে এখানে আপনাদেরকে পাঁচটা আপনার বাড়ির মানে যেগুলো লোক আপনাদেরকে চেনে জানে তাদের নাম তাদের অ্যাড্রেসটা করে দিতে হবে। তো এখানে আমি সবকিছু ফিল আপ করে দিচ্ছি। ফিল আপ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আর একটা অপশন আছে, এখানে আমি 1 নম্বর সিলেক্ট করব, আদার্স ডিটেলসে এটাই 1 নম্বর সিলেক্ট করব। 1 নম্বর সিলেক্ট করার পরে এখানে ডেলিভারি নর্মাল হয়েছে না সিজারে হয়েছে এটা আমি এখান থেকে নর্মাল করে দেবো। আর এখানে ডেলিভারিটা কে করেছে, রিলেশনশিপে করেছে, এখানে আমি দেব। আর এখানে আপনাদের কয় সপ্তাহে ইয়ে হয়েছিল, তো এখানে আমি 40 সপ্তাহ লিখে দেবো। তো এখান থেকে আমি 40 সপ্তাহ লিখে দেওয়ার পরে এখানে 1 লিখে দেবো, আপনাদেরকে তো বললাম। এখন আপনার সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দেওয়ার পরে এখানে প্রাইমারিতে ক্লিক করে দেবে। প্রাইমারিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে সাবমিট বাটনে ক্লিক করে, তো এখানে দেখতে পাচ্ছেন পিডিএফ ফাইলটা ডাউনলোড করতে বলছে, এখানে আপনারা ডাউনলোড করে নেবেন। এখান থেকে আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পরে এখানে সাবমিট বাটনে ক্লিক করার পরে এখানে মেন যে কথা আছে মেন ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। এখানে আদার্স রিলেশন, তো এখানে দেখতে পাচ্ছেন একটা ডকুমেন্ট যে কারো বাড়ির আপলোড করতে হবে। এখানে মাত্র 1024 কেবি হতে হবে। তারপরে এখানে আপনারা নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে birth certificate, birth certificate এখানে যে আপনার birth certificate অ্যাপ্লাই করছেন তাদের যদি birth certificate নাই, পুরোনো বার্থ সার্টিফিকেট যদি আপনার নতুন করতে চান তো এখানে সেই বার্থ সার্টিফিকেটটা আপলোড করে দেবেন। তো যদি নাই তো এই অপশনটাতে ক্লিক করে ভেরিফাই সার্টিফিকেট ফর্মে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, নিচে চলে যাওয়ার পরে এখানে এই যে I এগ্রিতে ক্লিক করবেন, অ্যাক্সেস
এখানে একটা ডিক্লারেশন ফর্ম লাগবে, সেই ডিক্লারেশন ফর্মটা নিয়ে।
এখানে ক্লিক করে সেভে ক্লিক করে দেবেন, আপনাদের যে ইয়েটা হবে অটোমেটিক হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তো ভিডিও যদি ভালো লাগে ভিডিওর জন্য লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব।